আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, দূর থেকে শুধুমাত্র দেখাতে পারলাম যে ভেসাল দিয়ে কিভাবে মাছ ধরে। তবে এখন দেখছি যে ভেসালে কি কি মাছ ধরা পড়ে। যশোরের কেশবপুরের একটি খালে মাছ ধরা হচ্ছে ভেসাল দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে কিন্তু ভেসালটা তোলা হচ্ছে। বাঙালির শত বছরের এই ঐতিহ্য, মাছ ধরার প্রতি যে আলাদা টান, আর সেই টান থেকেই আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ ধরা, ভেসাল দিয়ে মাছ ধরা, আদিম এই পদ্ধতিতে কিভাবে মাছ ধরা হয় আজকে সরাসরি সেটাই আপনারা দেখবেন আরও একবার। তো দেখতে পাচ্ছেন যে ভাই এখান থেকে কিন্তু বাঁশটি টান দিয়ে একেবারে সামনে চলে গেল এবং জাল, জালের ভিতর কিন্তু মাছ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভেসালের মধ্যে কিন্তু মাছগুলো, কি কি মাছ দেখা যাচ্ছে?
বাটা মাছ আছে, পুঁটি মাছ।
বাটা মাছ, বড় মাছ নাই?
না, বড় মাছ হয়নি এবার।
বড় মাছ হয়নি। তো আমি কিন্তু দূর থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের কি কি মাছ। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে দেখেন কি পরিমাণে ভেসালে মাছ, সবই বাটা মাছ।
হ্যাঁ
এগুলো কি বাজারে বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি।
আচ্ছা তাড়াতাড়ি তোলেন, তোলেন, তুলে নিয়ে আসেন, আমি তো দেখবো আর দেখি আপনার কাছে কিনতে পারি কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন ভেসালে কিন্তু বেশ মাছ ধরা পড়ছে। তো দেখা যাক কতটুকু মাছ হবে, কি কি মাছ আপনাদের একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এইভাবে কি বড় কোনো মাছ পাওয়া যায়?
হ্যাঁ,
রিসেন্টলি পাইছেন এমন কোনো বড় মাছ বলতে পারবেন?
রুই মাছ পাইছি
কতটুকু হতে পারে সেটা?
কেজিখানিক।
আচ্ছা, হাফ কেজি ওজনের রুই মাছ পাওয়া যায়। তো আপনারা দেখেন যে আধা ঘন্টা আগে কিন্তু এটা একেবারে পানির নিচে রাখা ছিল, তারপর আধা ঘন্টা পরে তোলা হচ্ছে। তো সারাদিন এইভাবে টুকটাক তোলা হয়। তো আপনারা দূর থেকে দেখেন যে ভিতরে একটি টাকি মাছ আছে, আরও দেখা যাচ্ছে সাদা মাছ। এর ভিতর আপনারা মনে হয় খাবার দেন, তাই না?
হ্যাঁ, ওইগুলো চলে যাবে।
দেখেন আপনারা দেখেন, দেখে দূর থেকে মনে হচ্ছে প্রায় কেজি খানিক হবে। আর ওই প্রান্তে আছে। ভাই একটুখানি আমার কাছে নিয়ে আসেন মাছগুলো তোলার পরে। দেখেন আপনারা দেখেন, দেখে দূর থেকে মনে হচ্ছে প্রায় কেজি খানিক হবে। আর ওই প্রান্তে আছে। ভাই একটুখানি আমার কাছে নিয়ে আসেন মাছগুলো তোলার পরে। আপনারা দেখছেন যে একে একে ভাই কিন্তু হাত দিয়ে মাছগুলো ধরছে এবং তার এই যে মাছ রাখার যে পাত্রটা নেট দিয়ে তৈরি, সেখানে কিন্তু সেগুলো আসলে জ্যান্ত রাখার জন্য মাছগুলো পানিতে ভিজানো আছে। তো তারপর আমরা খুব কাছ থেকে দেখবো এবং আপনাদেরও দেখাবো কি কি মাছ ধরা পড়ছে এবং কতটুকু হতে পারে আনুমানিক আর কি। তো এটা কিন্তু বেশ বড়সড় একটি ভেসাল, আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ বড়সড় একটি ভেসাল। তো আমরা এখন দেখব যে ভেসাল থেকে কি কি মাছ ধরা পড়লো। ভাই কিন্তু শুধু আমাদের জন্যই আনছে, এই আমাদের দেখাবে বলে বা দর্শকদের দেখাবে বলে। ভাই দেখেন তো কি কি মাছ।
আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, দূর থেকে শুধুমাত্র দেখাতে পারলাম যে ভেসাল দিয়ে কিভাবে মাছ ধরে। তবে এখন দেখছি যে ভেসালে কি কি মাছ ধরা পড়ে। তো দেখেন মাশাল্লাহ, এই যে এখানে একটি টাকি মাছ, আর এগুলো এটা হচ্ছে মির্গের মাছ, এগুলো হচ্ছে বাটা মাছ, তাই না?
মাশাআল্লাহ, হুম,
বাটা মাছ, পুঁটি মাছ।
খুবই সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, এই যে বাটা মাছ, বাটা মাছ ভাজি খুবই মজা লাগে। আর টাকি মাছ আমি মূলত খাই না, তবে যারা খান তারা জানেন। তো এখানে দেখেন পুঁটি মাছ আছে, আরো অনেক মাছ আছে। এখানে তো প্রায় তিন পোয়া হবে, তিন তিন পোয়া হয়ে যাবে।
হুম, তিন
দেখেন একেবারে তরতাজা। এই যে ঘেরের মাছ, মূলত খালের মাছ, এখানে শুধু একটি মাছই আছে, এটা খালের মাছ। আর এগুলো সাধারণত কারোর ছাড়া মাছ ভেসে গেছে, সে সেখান থেকে আর কি এই ভেসালে ধরা পড়ছে আর কি, খালে চলে আসছে। তো এখানে দেখেন একেবারে চমৎকার এবং খুবই সুন্দর দেখতে। এই যে আরেকটি ট্যাংরা মাছ, খুবই পরিচিত এবং একেবারেই এই যে দেখেন ট্যাংরা মাছ। আর কি কি আছে এখানে? এই যে মির্গে মাছ, তাই না?
মির্গা ট্যাংরার বাটা নেই।
আচ্ছা আচ্ছা, আর নাই। তো আজকে কি এই প্রথম পালেন নাকি আরো পাইছেন?
হুম, আরো পাইছি।
আরো পাইছেন। এগুলো কি বাজারে বিক্রি করেন?
হ্যাঁ।